সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। গ্রামীণ ব্যাংকে আবেদন সংক্রান্ত একটি গুরুত্বপূর্ণ ভিডিওতে আপনাদেরকে অভিনন্দন জানাই। আপনারা যারা গ্রামীণ ব্যাংকে আবেদন সংক্রান্ত তথ্য জানতে চেয়েছিলেন, আপনাদের জন্য হচ্ছে গুরুত্বপূর্ণ ভিডিও। আপনারা আজকে আমাদের পুরো ভিডিও জুড়ে আমাদের সঙ্গে থাকতে হবে। আজকে আমরা দেখাবো কিভাবে আবেদন করতে হবে, আবেদন প্রক্রিয়া কি, অনলাইনের মাধ্যমে কিভাবে আবেদন করতে হবে এবং নিয়োগ সার্কুলারে নিয়োগ বিজ্ঞপ্তিতে কি কি রয়েছে। তো কথা না বাড়িয়ে আমাদেরকে যেতে হবে কম্পিউটার স্ক্রিনে এবং সেখান থেকে দেখিয়ে দিব আমাদের টোটাল আবেদন প্রক্রিয়া। তো আবেদন প্রক্রিয়াটি দেখার জন্য আপনাকে মোবাইল ফলো করলেও করতে পারেন, আপনি মোবাইল অথবা কম্পিউটার দিয়ে করতে পারবেন। আমরা যেহেতু কম্পিউটার স্ক্রিন বড় তাই কম্পিউটার দিয়ে দেখাচ্ছি। আপনারা যদি মোবাইল দিয়ে করতে চান, মোবাইলের গুগল ক্রোমে চলে যাবেন, সেখান থেকে উপরে কর্নারে থ্রি ডট আইকন রয়েছে, থ্রি ডট আইকনে ক্লিক করে আপনি ডেস্কটপ আইকনে ক্লিক করলে ডেস্কটপ মোড হয়ে যাবে। তাতে করে আমাদের কম্পিউটার এবং আপনার মোবাইল অ্যাজ লাইক সেম হয়ে যাবে। তো চলুন কম্পিউটার থেকে আবেদন প্রক্রিয়া, আবেদনের নোটিশ আমরা সম্পূর্ণ দেখে নিই। চলুন শুরু করা যাক। তো চলে এলাম কম্পিউটার স্ক্রিনে। এখানে আসার পরে দেখতে পাচ্ছি গ্রামীণ ব্যাংকে নিয়োগ, পদের সংখ্যা কি কি রয়েছে। পদের সংখ্যা হচ্ছে শিক্ষানবিশ অফিসার, প্রার্থীকে স্বীকৃত কোনো বোর্ড হতে, বিশ্ববিদ্যালয় হতে যে কোনো বিষয়ে চার বছরের স্নাতক সম্মান অথবা ডিগ্রি অথবা তিন বছরের স্নাতক সহ স্নাতকোত্তর ডিগ্রি থাকতে হবে। সকল পর্যায়ের পরীক্ষাসমূহে ন্যূনতম দ্বিতীয় বিভাগ অবলিক শ্রেণী থাকতে হবে। কোনো পর্যায়ে তৃতীয় বিভাগ বা শ্রেণী গ্রহণযোগ্য হবে না। গ্রেডিং পদ্ধতিতে প্রকাশিত ফলাফল ফলাফলের পূর্বে প্রথম ও দ্বিতীয় বিভাগ শ্রেণী নিম্নরূপে নির্ধারিত হবে। এসএসসি বা সমমান এবং এইচএসসি বা সমমানের পরীক্ষায় ফলাফলের ক্ষেত্রে G P A three point five zero বা তদূর্ধ্ব ন্যূনতম G P A three point zero zero প্রথম বিভাগ এবং ন্যূনতম G P three three point zero zero দ্বিতীয় বিভাগ। এখানে বয়স সীমা আমরা দেখতে পাচ্ছি, বয়স সীমা হচ্ছে আঠেরো সরি আট বারো দুই হাজার চব্বিশ তারিখে আবেদনকারী বয়স সর্বোচ্চ বত্রিশ বছর হতে হবে। এরপর দেখতে পাচ্ছি অনুমোদিত বিশ্ববিদ্যালয় কর্তৃক প্রদত্ত সিজিপিএ এর ক্ষেত্রে অর্জিত C G P A four point zero zero পয়েন্টের স্কেলে five point zero zero scale স্কেলে, তারপর হচ্ছে থ্রি পয়েন্ট জিরো জিরো বা তদূর্ধ্ব থ্রি পয়েন্ট সেভেন ফাইভ তদূর্ধ্ব, এটি হচ্ছে প্রথম বিভাগ বা শ্রেণী। তো টু পয়েন্ট টু ফাইভ বা তদূর্ধ্ব কিন্তু থ্রি পয়েন্ট জিরো জিরো এর কম, টু পয়েন্ট এইট ওয়ান বা তদূর্ধ্ব কিন্তু থ্রি পয়েন্ট সেভেন ফাইভের কম দ্বিতীয় বিভাগ বা শ্রেণী। এখানে সিজিপিটা তারা উল্লেখ করে দিয়েছে এবং সিজিপিএ পয়েন্টটা তারা ধরে ধরিয়ে দিয়েছে, আপনারা না বুঝলে এখান থেকে বুঝে নিতে পারেন। অর্থাৎ এখানে আরেকবার বলি আপনাদেরকে, যারা ফোর পয়েন্ট জিরো জিরো পেয়েছেন G P A five point zero zero স্কেলের মধ্যে তারা করতে পারবেন। তারপর হচ্ছে যাদের রেজাল্ট হচ্ছে থ্রি পয়েন্ট জিরো জিরো তারা হচ্ছে থ্রি পয়েন্ট সেভেন ফাইভ, অর্থাৎ তাদের সিজিপিএ। যারা টু পয়েন্ট টু ফাইভ পেয়েছেন তাদের সিজিপিএ হচ্ছে টু পয়েন্ট এইট ওয়ান বা তদূর্ধ্ব, এর কম হলে থ্রি পয়েন্ট সেভেন ফাইভ। তবে দ্বিতীয় বিভাগ বা শ্রেণী ওখানে উল্লেখ করে দিয়েছে। তো এখানে বেতন স্কেল রয়েছে নবম গ্রেড বাইশ হাজার থেকে শুরু করে তিপ্পান্ন হাজার টাকা পর্যন্ত বেতন গ্রেড রয়েছে। তো আমরা দেখতে পাচ্ছি বিশাল এবং চওড়া বেতনে চাকরির আবেদন। তো আমরা নিচে চলে যাব, একটু নিচে চলে যাচ্ছি, দেখতে পাচ্ছি এখানে শিক্ষানবিশ কেন্দ্র ব্যবস্থাপক এইচএসসি বা সমমান পাস হতে হবে, এসএসসি বা সমমান এবং এইচএসসি বা সমমান পরীক্ষায় প্রতিটিতে ন্যূনতম G P A three point zero zero প্রাপ্ত হতে হবে। তো এখানে আট বারো দুই হাজার চব্বিশ তারিখে আবেদনকারীর বয়স সর্বোচ্চ বত্রিশ বছর হতে হবে। তো এখানে বেতন স্কেল পনেরোতম গ্রেড নয় হাজার সাতশত টাকা থেকে শুরু করে তেইশ হাজার চারশত নব্বই টাকা পর্যন্ত বেতন স্কেল ধরা হবে। তো আমরা দেখতে পাচ্ছি আবেদন ফি এর পরিমাণ, আবেদন ফি পরিমাণ হচ্ছে দুইশত টাকা মাত্র, অফেরতযোগ্য। রকেট অ্যাপসের মাধ্যমে লগ ইন করে select bill pay, select biller I D, enter bill number, applicants mobile number, select self others, select others, enter applicants mobile number দুই হাজার দুইশত টাকা, enter save and transaction I D. আপনার ট্রানজ্যাকশন আইডিটা কিন্তু আবেদনে লাগবে, কোথায় লাগবে সেটি কিন্তু আবেদন করার সময় দেখিয়ে দিব। আপনারা যারা আবেদন করবেন, আমাদের মাধ্যমে আবেদন করতে চান, অবশ্যই আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করবেন। এখানে আবেদন করাটা একটু ঝামেলাযুক্ত, অতএব আপনারা যদি আমাদের মাধ্যমে আবেদন করতে চান, আপনারা বিকাশের মাধ্যমে মাত্র তো তিনশত টাকা পাঠালে আপনার আবেদন ফি সহ আমরা আপনার আবেদনটি করে দেব। সেটি আমরা নিজেরাই আবেদনের সম্পূর্ণ টাকাটা জমা দিয়ে দেবো এবং ট্রানজ্যাকশন আইডি সহ সব কিছু আপনি পেয়ে যাবেন আপনার হোয়াটসঅ্যাপ নাম্বারে। তো আমরা আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি, আপনার আবেদন ফি পরিশোধিত হলে তাৎক্ষণিকভাবে নিশ্চিতকরণ এস এম এস পাবেন। আবেদন পদ্ধতি, আবেদনকারীকে প্রার্থীকে আট বারো দুই হাজার চব্বিশ তারিখের মধ্যে রাত এগারোটা উনষাট মিনিটের মধ্যে রিক্রুটমেন্ট এই ওয়েবসাইটে গিয়ে অনলাইনে অ্যাপ্লিকেশন ফর্ম পূরণ করতে হবে। আবেদন স্বাক্ষর জেপিজি ফর্মের সর্বোচ্চ বিশ কেবি হতে হবে। প্রার্থীকে অনলাইনে আবেদনের সময় কোনো কাগজপত্র প্রেরণ করতে হবে না। মৌখিক পরীক্ষার দিন অনলাইনে আবেদন প্রদত্ত প্রতিটি তথ্যের সপক্ষে যথাযথ মূল্য সনদ অবলিক প্রত্যয়ন সহ এক সেট সত্যায়িত ফটোকপি ও সদ্য তোলা দুই কপি পাসপোর্ট সাইজের রঙিন ছবি জেপিজি ফর্মের সর্বোচ্চ একশো কেবি হতে হবে, যা প্রথম শ্রেণীর গেজেটেড অফিসার প্রথম শ্রেণীর গেজেটেড অফিসার কর্তৃক সত্যায়িত করে জমা দিতে হবে। মূল সনদ অবলিক সত্যায়িত সনদপত্র দেখে ফেরত দেওয়া হবে। অনলাইন আবেদন ফর্মে প্রার্থী কর্তৃক প্রদত্ত তথ্যের সঠিকতা যাচাই আনতে কোনো ত্রুটি ধরা পড়লে পরীক্ষা অংশগ্রহণের সুযোগ থাকবে না। তাছাড়াও মেধা তালিকা প্রস্তুতকালে কোনো ত্রুটি পরিলক্ষিত হলে প্রার্থীকে প্যানেলভুক্ত করা হবে না। নিয়োগপ্রাপ্ত শিক্ষানবিশ অফিসারগণ গ্রামীণ ব্যাংক প্রশিক্ষণের প্রশিক্ষণ কেন্দ্রের আওতায় এক বছর দুইটি পর্ব প্রশিক্ষণ থাকবে। প্রথম পর্বে মাসিক তেরো হাজার টাকা স্থিরকৃত হারে এবং প্রথম পর্বের প্রশিক্ষণ সফলভাবে সমাপ্তকারীদের দ্বিতীয় পর্বে পনেরো হাজার টাকা স্থিরকৃত হারে প্রশিক্ষণ ভাতা প্রদান করা হবে। দ্বিতীয় পর্ব সফলভাবে প্রশিক্ষণ সমাপ্তকারীদের কর্তৃপক্ষ কর্তৃক আয়োজিত নির্দেশিত নির্দিষ্ট সময়ে চূড়ান্ত পরীক্ষায় অংশগ্রহণ করতে হবে। উক্ত পরীক্ষা সফলভাবে উত্তীর্ণদের গ্রামীণ ব্যাংক বেতন স্কেল দুই হাজার পনেরো এর নবম গ্রেড বাইশ হাজার থেকে তিপ্পান্ন হাজার টাকার বেতন স্কেলে সিনিয়র অফিসার পদে নিয়োগ দেওয়া হবে। তাছাড়া গ্রামীণ ব্যাংকের প্রচলিত নিয়ম অনুযায়ী আর্থিক ও অন্যান্য সুবিধাদি প্রাপ্ত হবেন। যারা প্রশিক্ষণের অকৃতকার্য হবেন তাদেরকে শিক্ষানবিশ অফিসার পদে চাকরি থেকে অব্যাহতি দেওয়া হবে। নিয়োগপ্রাপ্ত শিক্ষানবিশ কেন্দ্র ব্যবস্থাপকগণ গ্রামীণ ব্যাংকে প্রশিক্ষণ কেন্দ্রের আওতায় এক বছর দুটি পর্ব প্রশিক্ষণে থাকবেন। প্রথম পর্বে মাসিক নয় হাজার টাকা স্থিরকৃত এবং প্রথম পর্বের প্রশিক্ষণ সফলভাবে সমাপ্তকারীদের দ্বিতীয় পর্বের দশ হাজার টাকা স্থির হারে প্রশিক্ষণ ভাতা এবং করা হবে। দ্বিতীয় পর্ব সফলভাবে প্রশিক্ষণ প্রাপ্ত সমাপ্তকারীদের কর্তৃপক্ষ কর্তৃক আয়োজিত নির্দেশ সময়ে চূড়ান্ত পরীক্ষায় অংশগ্রহণ করতে হবে। উক্ত পরীক্ষায় সফলভাবে উত্তীর্ণদের গ্রামীণ ব্যাংক বেতন স্কেল দুই হাজার পনেরো এর পনেরোতম গ্রেড নয় হাজার সাতশত থেকে শুরু করে তেইশ হাজার চারশত নব্বই টাকার হারে বেতন স্কেলে কেন্দ্র ব্যবস্থাপক পদে নিয়োগ দেওয়া হবে। তাছাড়া গ্রামীণ ব্যাংকে প্রচলিত নিয়ম অনুযায়ী আর্থিক ও অন্যান্য সুবিধাদি প্রাপ্ত হবেন। যারা প্রশিক্ষণে অকৃতকার্য হবেন তাদেরকে শিক্ষানবিশ কেন্দ্র ব্যবস্থাপক পদের চাকরি থেকে অব্যাহতি দেওয়া হবে। অন্যান্য ত্রুটিমুক্ত আবেদনকারীকে নির্বাচনী পরীক্ষায় অংশগ্রহণের জন্য ডাকা হবে। গ্রামীণ ব্যাংক কর্তৃক এই নিয়োগ বিজ্ঞপ্তি বাতিল বা প্রার্থীদের কাউকে নিয়োগ প্রদান করা বা না করার ক্ষেত্রে যে কোনো সিদ্ধান্ত গ্রহণের ক্ষমতা সংরক্ষণ করেন। কোনো ধরনের সুপারিশ বা তদবির প্রার্থীর অযোগ্যতা বলে বিবেচিত হবে। তো এই ছিল সম্পূর্ণ তথ্য। তো আমরা আপনাদেরকে তথ্য হারে এবং নোটিশ আকারে জানিয়ে দিলাম। আমাদের নেক্সট ভিডিওতে থাকবে কিভাবে আবেদন করতে হবে। নেক্সট ভিডিওটি প্রকাশিত হবে হয়তো বা আজকেই হতে পারে। আপনারা যারা নেক্সট ভিডিওর জন্য অপেক্ষা করছেন অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। আর যারা অলরেডি সাবস্ক্রাইব করে ফেলেছেন আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ জানিয়ে আজকের মতো বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম।